ও মুসলমান যুবক, যদি ইমানি পাওয়ার নিয়ে গাও, যারা নবীর গালি দেয়, ইসলাম গালি দেয়, কোরআন গালি দেয়, আমি গতকালকেও বলছি, আমার বয়ান আওয়ামী লীগের বিপক্ষে না, বিএনপির বিপক্ষে না। এই ময়দানে আওয়ামী লীগ থাকতে পারো, বিএনপি থাকতে পারো, জামাত সর্বনেই, জাসদ বাসদ হেফাজত খেলাফত, সব দলের কম বেশি মুরিদেরা আছেন। বাবা, এই জায়গায় বয়ানের স্থান, বয়ান করতে আসছি, আপনাদেরকে বোঝায় দেই, যে যেই দল করেন করেন, কোনো বাধা নেই, সবাই সবার দল নিয়ে পড়ে থাকেন। ইসলামের ব্যানারে মুসলমান এক হইয়া ময়দানে চলতে হবে, ঠিক কিনা? ওলামায়ে কেরামের পক্ষে, ইসলামের পক্ষে সব সময় থাকবো ইনশাআল্লাহ। কারা কারা থাকবেন? না রে তাকবীর, আল্লাহ কবুল করুক। আরো জোরে বলি আমিন। দা আপনাদের সম্মুখে আমি একখানা আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের আলোকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। তোমার প্রতিপালকের আদেশ, তোমার রবের আদেশ, তার ইবাদত করো, তিনি ব্যতীত আর কারো ইবাদত করা যাবে না। ইবাদত করবো কার? আরেকটু আসতে কন, যত পারেন আসতে কন, সবাই মিললে আসতে কন। ইবাদত কার করব? কষ্ট হয় আপনাদের। এই যে আল্লাহ একবার ডাক দিছি, এক ডাকে আল্লাহ সত্তর বার জবাব দেয়। তাহলে ডাকার ভিতরে মজা আছে না? আসেনি? সবাই কি আর এই মজা বুঝে? হ্যাঁ, এই মজা বুঝে কারা? যাদের অন্তরে মায়া আছে কার? আল্লাহ। হযরত আলীকে একজন প্রশ্ন করে, তুমি যে আল্লাহর ইবাদত করো, আল্লাহকে দেখছো? হযরত আলী কয়, আমি এমন আল্লাহর ইবাদত করি না যে আল্লাহরে আমি আলী নিজের চোখে দেখি না। আল্লাহকে দেখতে হলে বাহ্যিক চোখ দিয়ে দেখা যায় না, অন্তরের চক্ষু দিয়ে তালাশ করতে হয়, ঠিক নেই? কথা বল না কেন? অন্তত পক্ষে দেখি না এতটুকু মনে করতে হবে, যদিও আমি দেখি না, আমাকে কে দেখেন? আল্লাহ। তুমি যে আল্লাহর ইবাদত করো, ওই আল্লাহর ইবাদত কেমন, আল্লাহ কেমন একটু বুঝাও। কয় তুমি মিষ্টি খাও? কয় খাইছি। কয় মিষ্টিটা কেমন? কয় মিঠা। কয় মিঠাটা কেমন বুঝাও? মোটা, লম্বা, চিকন না চওড়া, কেমন মিঠাটা? কয় মিঠা কেমন বুঝানো যায় না।
হযরত আলী ডাক দিয়া কয়, ভাই আমি যে আল্লাহর ইবাদত করি, আল্লাহ কেমন? এই কথা অন্তর দিয়া বুঝতে হবে, ইমানওয়ালারা বুঝবে, বেঈমানের বোঝানো যাবে না। নিচে কাসদার মুলকে উ আম্বাজুনে কৌলে উরা লাহনে আওয়াজুনে। আল্লাহ একজন আছে এটাই জানি, তার ইবাদত করি। জীবনে কোনোদিন দেখিও নাই, কোনোদিন আল্লাহর সাথে কথাও বলি নাই। না দেখা ইমানটাকে মজবুত করে যার ইবাদত করব তিনি হলেন কে? আল্লাহ ব্যতীত কারো ইবাদত করা যাবে না। কিন্তু জমিনে তাকাইয়া দেখো, বহু আল্লাহর বান্দা আছে, আল্লাহর খায়া আল্লাহর পরে আল্লাহর দেওয়া হায়াত নিয়ে চলে, আল্লাহর ইবাদত না করে বাবার ইবাদত করে, ঠিক কিনা? পীরের ইবাদত করে। বিশ্বাস যদি না হয় চট্টগ্রামে যাও, ঢাকায় যাও, চন্দ্রপাড়ায় আটরশি মাইজ ভান্ডারিতে যাও, দেখবা বহু আল্লাহর বান্দা আছে, মাজারে গিয়ে সেজদা করে, বাবার কাছে চাইতে আছে। আল্লাহ কয়, বান্দা তোরে বানাইলাম আমি, ইবাদত করবি আমার, যা প্রয়োজন একমাত্র আমার কাছে চাইবি। তোরে বানানোর পিছে দুনিয়ার কোনো উদ্দেশ্য আমি আল্লাহর নাই। আমি আল্লাহ একটা উদ্দেশ্য নিয়ে বানাইছি, গোটা জাহানের যত মাখলুক আছে, সূর্য চন্দ্র আসমানের নক্ষত্র সাগরের পানি বাতাসটাকেও তোদের গোলামি বানায় দিলাম। সব মাখলুক তোদের গোলাম, তোরা শুধু আমি আল্লাহর গোলাম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, জিন আর ইনসান আমার গোলামি করবে, বাকি সব জিন আর ইনসানের গোলাম। ও মানুষ, তোরা তো গোলামি করবি আমি আল্লাহ, তোরা কেন মানুষের গোলামি করো? একদল দেখছি বাবার মাজারের কাছে সেজদায় পড়ে হায়াত চায়। তোর বাবায় যদি হায়াত দিতে পারতো, জীবনে তোর বাবায় মরিয়া মাথা উত্তরে দিত না, ঠিক কিনা? দুনিয়ায় কেউ মরতে চায় না। বলবেন হুজুর আপনি, আমিও না।
মউতকে সবাই ভয় পায়, দুনিয়ায় কম বেশি সবাই হায়াত চায়। কেউ দুনিয়ায় মরতে চায় না, সবাই চায় বেশি বেশি বাঁচতে। তোর বাবায় যদি হায়াত দিতে পারতো, জীবনে কোনোদিন তোর বাবায় মরতো না। তোর বাবার হায়াত দেওয়ার ক্ষমতা নেই, রিজিক দেওয়ার ক্ষমতা নেই। তোর বাবাই তো মানুষেরটা খায়া বাঁচে, তোর পীরেই তো মানুষেরটা খায়া বাঁচে। তোর পীরের রিজিক দেওয়ার ক্ষমতা নেই, রিজিক দেওয়ার মালিক কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সমস্ত মাখলুকাতের রিজিকের জিম্মাদারি একজনার হাতে, তিনি কে? অতএব বাবাই দিতে পারে না, সন্তান তো বাবাই দিতে পারে নাকি? কয় সন্তান নাই, বাবার দরবারে চাইছি। বাবাই কইছে তোর বিবিরে আমার কাছে রাইখা যা, সন্তান পাবি।
নাউজুবিল্লাহ।
চট্টগ্রামে একটা জায়গা আছে, চিনবেন পরিচয় দিলে, বদ্দার হাট চিনেন? ওই বদ্দারহাট চান্দগাঁও আবাসিক এলাকায়, আবাসিক এলাকার কিনারায় রেল গেট গেছে, রেল লাইনের কিনারে একটা মাজার হয়েছে, নতুন মাজার। বয়ানে গেলাম, কয় হুজুর আসেন মাজারটা একটু দেখিয়ে আসেন। কেন যাব? কয় আমার বাবা এত কেরামতি জানে আমার পীরে, আমি গো চরমোনাই কি জানে। আমি বলি আমরা কেরামতি দেখার জন্য চরমোনাই যাই না, আল্লাহর ওলিদের কেরামতি কত বেশি, সারা রাত বয়ান করলেও শেষ হবে না। এই চরমোনাই কোথার থেকে? চরমোনাই কচুয়ার উজানি থেকে। উজানির জমিনে ঘুমন্ত লিয়ে কামেল কারি ইব্রাহিম উজানির জমিনে আসছেন। আজও সেই জায়গায় মিনারাটা আছে রে বাবা। আসিয়া দেখেন বাঘ তার বাচ্চাকে দুগ্ধ পান করাইতেছেন। উজানির কারি সাহেব বলেন, বাঘ এখানে বনি আদমের সন্তানেরা থাকবে, তাড়াতাড়ি তুমি জংলার দিকে চলিয়া যাও। এই কথা বলতে দেরি, বাঘ তার বাচ্চা কাঁধে নিয়ে দৌড়াইতে দেরি করে না। আকাশেতে লক্ষ তারা এক চাঁদের আলো রে, লক্ষ মানুষ হইতে একজন আল্লাহর ওলি ভালো রে।
আল্লাহর ওলিরা কেরামত দেখায় না, মানুষ কেরামত দেখিয়া আল্লাহর ওলি খুঁজে, বন্ডে বন্ড তালাশ করে। আল্লাহর ওলিরা আশেকেরা আল্লাহর ওলি তালাশ করে, বন্ড বন্ডর দরবারে যায়। আল্লাহর আশেক প্রিয় বান্দারা সর্বনাই উজানি ইজতেমায় সারসিনায় যায়, ঠিক কিনা? কারণ তার আল্লাহর ওলি তালাশ করে। কয় আম্মে গো সর্বনাই কি জানে, দেখেন আমার বাবাই কত কি জানে। গেলাম মাজারে একটু দেখতে, সময় বেশি আছে, বয়ান তো বারোটার পর। গেলাম দেখতে, গিয়ে দেখি লেডিস আর জন্টিস, ছেলে আর মাইয়া একসাথে সেজদায় করে বাবার কাছে কান্না করে। আমি তো ঢুকার সময় গেটের ভিতরে কি লেখা দেখিয়া পড়িয়া তারপরে ভিতরে ঢুকলাম। এবার ডাক দিয়া কই, যুবক কি কয়া কান্দ? কয় হুজুর আমার দুইটা মেয়ে একটা ছেলের অভাবে আমি কান্না করি। আমি ডাক দিয়ে কই, যুবক কয় হুজুর সাধনা ভাঙবেন না। কি করে? সাধনা করে, সাধক। ডাক দিয়ে কই, যুবক আয়, আমার কথা তো বিশ্বাস করবি না, দেখ এখানে গেটের ভিতরে কি লেখা আছে। বলে হুজুর আমি পড়তে জানি না। আমি কই আকামটা তো ভালাই করতে জানো। আরেকটা যুবকের ডাক দিলাম, কই এখানে কি লেখা ওরে পড়িয়া শোনা। কয় হুজুর এই দরবারের সামনে লেখা আছে নিঃসন্তান বাবার দরবার। কি লেখা? নিঃসন্তান বাবার দরবার। ডাক দিয়ে কই যুবক কি লেখা? কয় হুজুর নিঃসন্তান বাবার দরবার না কি লেখা? আমি কই তোর বাবাই কি বিয়ে করে নাই, তোর বীরে কি বিয়ে করে নাই? কয় হুজুর বেশি জানি না, ছয়টার কথা জানি। তোর বীরে বিয়ে করছে কয়টা? কয় হুজুর ছয়টা। কই যুবক তোর যেই বাবাই ছয়টার থেকে একটাও বাইর করতে পারে নাই, জীবিত থাকতে তোর বাবাই সন্তানের মুখ দেখে নাই নিজেই, তোরে কিভাবে তোর বাবাই সন্তান দিবে? কয় হুজুর মাফ করবেন, আমি তো আগে জানতাম না আমার বাবাই আমার চাইতেও বড় খুঁটা, যদি জানতাম আমার দুইটার একটা হইল বাবারে পুণ্য দিয়ে দিতাম। অতএব বাবাই সন্তান দিতে পারে? কথা কয় না কেন? পারেনি। সন্তান দেওয়ার মালিককে, রিজিক কে দেয়, হায়াত কে দেয়? এই ময়দান পর্যন্ত আমাদেরকে কে আনছেন? অতএব ইবাদত একজনের করব, তিনি হলেন কে?
আল্লাহ দ্বিতীয় আয়াতে বলেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা। ও সন্তান, পিতা মাতার উপরে ইহসান করো। ইহসান কেমন ইহসান? কয় দেওয়ার বেলায় বেশি দাও, নেওয়ার বেলায় কম নেও। বর্তমানে তাকাইয়া দেখেন বেশি দিবে কম নিবে তো দূরের কথা, এমনও সন্তান আছে পিতা মাতাকে মোটেও দেয় না, দিলেও আবার হিসাব নেই। ওই একবারে একশো টাকা দিছে, আগামী হাটে খুঁজলে কয় এক সপ্তাহে একশো টাকা কি করছো? ও যুবক, তোর বাবাই তোরে আমারে কত দিছে, জীবনে কোনোদিন বাবাই হিসাব করে না। বাবাই সারাদিন রিক্সা চালাইয়া নদীতে মাছ ধরে বাড়িতে আসছি, এবার ঘুমাইতে গেছে, বিবি ডাক দিয়া কয়, স্বামী ঘুমাইবা পরে, আগে সন্তানের বেতন আর ভর্তির ফিসটা দিয়া দাও। পরীক্ষার ফিস আর বেতনের জন্য সন্তান আমার কাছে কান্না করছে। এবার মার কথা শুনিয়া যুবক পর্দার আড়ালে থাইকা বাবার কাছে ডাক দিয়ে কয়, বাবা আগামী দিন এক হাজার টাকা প্রয়োজন। বাবা বাজার করে নাই, ছয় সাতশো টাকা সারাদিন কামাই করে নিয়ে আসছে। এবার বাবাই চিন্তা করছেন, সকালবেলা সন্তান স্কুলে যাইবেন, কলেজে যাইবেন, আমি টাকা কোথার থেকে দেব? রাতের বেলা ঘুম না গিয়া রিক্সাটা নিয়ে বাবা রাস্তায় নামছি। আমার সন্তান যা লাগে নে, ভালো করে পড়াশোনা কর। কত জায়গায় বয়ানে গেলে শুনি, কয় হুজুর সন্তানের বিডার জায়গাটা বেশিয়াও ডাক্তার বানাইছি, সন্তানের পুলিশ বানাইছি, র্যাব আর্মি বিডিআর বানাইছি। জীবনে কত মানুষ বলল সন্তানের ইলমে দিন শিক্ষা দিতে কারো কথা তো হুজুর শুনি নাই, কিন্তু সন্তান এখন ভালো চাকরিজীবী হইয়া সন্তান স্ত্রী নিয়া ঢাকার বাড়িতে থাকি, আমি মা গ্রামের বাড়িতে ঘুমাই, ভাঙ্গা ঘরে একটা ভালো ল্যাপ নেই, তোষক নাই, কত কষ্ট হুজুর আমি পাই। এমন সন্তান আছে দেয় তো না, বরং সে বাবার থেকে হিসাব নেয়। আল্লাহ কয় গোলাম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে ইহসান করো, ইহসান। ও চরফ্যাশনের যুবক, কখন ইহসান করবি? আল্লাহ তাও কোরআনের ভাষায় যুবক জানায়া দিয়েছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, যখন তোরা দেখবি পিতামাতার দুইজনের একজন বার্ধক্যে পৌঁছে গেছে, মানে বৃদ্ধা হয়ে গেছে, তখন কি করবি না? আও কিলাহুমা, কিবা উভয়জন পৌঁছে গেছেন, তখন কি করবি না? ফালা তাকুল্লাহুমা উফফিউ, এমন কোন আচরণ করবি না পিতা মাতায় যেন উফ কিবা আ শব্দ ব্যবহার করে। কত যুবক শাশুড়িরে আম্মু বলিয়া ডাক দেয়, শ্বশুরের আব্বু বলিয়া ডাকে, কিন্তু গর্ভধারিণী মা জন্মদাতা পিতা সন্তানের ভালো ব্যবহার পায় না। বাবাই কয় সন্তান এভাবে চল, সন্তান কয় বাবাই খারাপ যুক্তি দেয়। ওরে তোর শ্বশুরের মিঠা মিঠা কথা, তোর ভাই ভাইয়ের আর মিঠা মিঠা কথা, তোর সামুদি শালক, তোর জ্যাঠো শালির মিঠা মিঠা কথা, এগুলো তোর সংসার নষ্ট হতে পারে। আল্লাহর কসম করে আমি এই ময়দানে আল্লাহর নাম নিয়ে সাক্ষী করে বলে যাই, বাবা মা যদি মরিয়াও যায় জীবনে সন্তানের খারাপ চায় না, ঠিক কিনা? অথচ শ্বশুর শাশুড়ির কথা ধরে কত যুবক মায়ের মনে কষ্ট দেয়, বাবার মনে কষ্ট দেয়। মার মনে কষ্ট দিস না, এমন আচরণ করবি না। মা কি বা বাবা তোর আচরণে ব্যথা পেয়ে শব্দ করেন। আল্লাহ কয় মা বাবা তোর জন্য জান্নাত। নবী বলেন হুমা জান্নাতুকা ওয়া মা নারুকা, মা বাবাই জান্নাত, মা বাবাই জাহান্নাম। ওরে মার দুয়ার মতো দামি পাওয়ার কিছুই নেই। জামানার পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাম, আপনারা জানেন তুর পাহাড়ে গিয়া কথা বলতেন। আল্লাহর সাথে কথা বলতে বলতে একদিন বলিয়াই ফেললেন, ও দয়ার মালিক, আমি জানতে চাই জান্নাতে সবার একজন বন্ধু থাকবেন, আমার বন্ধু কে হবে? আল্লাহ কয় মুসা বললে সহ্য করতে পারবি না। নবী মুসা ডাক দিয়া কয় মালিক, আপনি বলেন, আমি না শুনে পাহাড় থেকে নামবো না। আল্লাহ কয়, মুসা আমি তো জানি আমি যদি বলি তুমি সহ্য করতে পারবা না। তৃতীয়বার মুসা নবী বলেন, আল্লাহ আপনি না বলতে আমি মুসা বাড়িতে ফিরে যাব না। আল্লাহ কয়, মুসা এতই যেহেতু শুনতে চাও, জান্নাতে তোর বন্ধু যিনি হবেন তিনি একজন কসাই। মুসা নবী রাগান্বিত হয়ে গেছেন। ও দয়ার মালিক, আমার মতো একজন জলিল কদর পয়গম্বর, তার বন্ধু আপনি একজন কসাইকে বানাইবেন। আল্লাহ কয়, মুসা কথা বলবি না, আগে গিয়ে দেখ ওই কসাই তোর সাথে জান্নাতে থাকার যোগ্য কিনা। আল্লাহর অর্ডার নিয়া মুসা নবী কসাই তালাশে জংলায় বাহির হয়ে গেলেন। বহুদূর পথ পাড়ি দিয়ে দেখেন একটা বাজার, ওই বাজারের ভিতরে একজন যুবক সকাল থেকেই গোস্ত কেটে কেটে মানুষের কাছে বিক্রি করে। আল্লাহর পয়গম্বর দূর থেকে তাকাইয়া আছে, কি এমন আমল যার কারণে কসাই হবে আমার জান্নাতের বন্ধু। এবার মুসা নবী তাকায় দেখেন কোন গরিবকে তো গোস্ত দিতে দেখি না, কোন গরিবকে দানও করতে দেখি না, এমন কোন আমল তো দেখি না। গরু পুরাটা বিক্রি করা শেষ। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম কসাইয়ের কিনারায় গিয়া দাঁড়ায়া গেলেন। দাঁড়াইয়া দেখেন কসাই যত গোস্ত বিক্রি করছেন সব গোস্তর থেকে নরম নরম কিছু টুকরা জমা করে রেখে দিলেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, যুবক কই যাইবা? কয় বাড়িতে যাব। কয় আজ আমি তোমার সঙ্গে মুসাফির হালাত হয়ে আছি, তোমার সঙ্গে মেহমান হতে চাই। ডাক দিয়া কয়, আপনি আমার মেহমান হবেন? বলে হ্যাঁ আমি তোমার মেহমান হব, তোমার সঙ্গে নিয়ে যাও। আল্লাহর বান্দা যুবক ডাক দিয়ে কয়, চলেন আমার সঙ্গে, কোনো কথা বলা যাবে না, চলেন আমার সঙ্গে চলেন। এবার যুবকের সঙ্গে নবী মুসা আলাইহিস সালাম পিছে পিছে হাঁটতে আরম্ভ করে দিলেন। যুবক হাঁটতেছেন, নবীও পিছনে হাঁটতেছেন। হেঁটে হেঁটে দেখতেছেন, গেলে কই? হ্যাঁ মাইকম্যান ঝালমুড়ি খেতে গেছে।
টন কমাও, গুনগুন শব্দ করে কেন? কইছিলেন আপনি? এরে নবীর উম্মতের দল, যুবক, এবার দেখেন একটা ঘরের ভিতরে ঢুকলেন। ওই ঘরের ভিতরে ঢুইকা যুবক নিজের হাতে গোস্তের টুকরা দিয়া কিমা বানাইলেন। নিজের হাতে কিমা বানাইয়া ভুনা করে আবার নিজের হাতে আটা সিদ্ধ করে নিজের হাতে রুটি বেলিয়া নিলেন। নিজের হাতে রুটি খোলাই দিয়া ওই গোস্ত থেকে রুটির ভিতরে রুটি ছিঁড়ে ছিঁড়ে গোস্ত নিয়া মুসা নবী দেখেন একটা বৃদ্ধার মুখের ভিতরে তুলে দেয়। ওই বৃদ্ধা গোস্ত দিয়া রুটি মিশ্রিত করে খায়। বেড়ার অপর সাইডে বাচ্চারা কান্না করে খাবারের জন্য, পেটে ক্ষুধা, বাচ্চারা কান্না করতে আছে। এবার ওই নারী ডাক দিয়া বলেন, ও বাবা, আগে সন্তানদেরকে খাবার দাও, তারপরে তুমি আবার মুখে খাবার দিও। মুসা নবী দেখেন যুবক বলেন, যতক্ষণ মা তুমি না খাইবা ততক্ষণ আমার বাচ্চারাও খাবে না, আমিও খাবো না। ও মা, তুমি আগে খাইও, তারপরে আমিও খাবো, আমার বাচ্চারাও খাবে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম অবাক দৃষ্টিতে তাকায় আছে। এবার আল্লাহর বান্দি ওই গোস্ত আর রুটি খাইয়া পানি খাইয়া বড় করে একটা শ্বাস ফেলাইয়া আসমানের দিকে হাত দুইটা উঠাইয়া দিছে। ডাক দিয়া কয়, ও আর শুভগুল্লার মালিক, আয় আল্লাহ, আমি আমার সন্তানের কিছুই দিতে পারবো না, আমি বড় গরিব, তবে আমি মা আবার বাচ্চাটারে দোয়া করিয়া দিলাম। আল্লাহ, তুমি আমার এই সন্তানকে মুসা নবীর সাথে জান্নাতের বন্ধু বানায় দিও। এই কথা বললেন। সন্তান পাশের থেকে মায়ের হাত পাশায়া পুট করে ধরে হাত নামায়া দিলেন। মা কয়, বাবা তুমি আবার হাত কেন নামাইছো? ডাক দিয়ে কয়, মা তুমি বড় পাগল, কই মুসা আর কই আমি। মা যখন কান্না করে আর কয়, মার দোয়া ফিরত যায় না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বসার থেকে দাঁড়াইয়া কয়, যুবক তোর মায় পাগল না, তুই বড় পাগল।
ওরে তোর মায় পাগল না, তুই পাগল। বলে কে তুমি আমাকে বাধা দাও? কয় যুবক রে, তোর মায় যেই মুসার সাথে তোর বন্ধুত্ব হয় জান্নাতে থাকতে দোয়া করছি, আমি জামানের পয়গম্বর মুসা, আল্লাহ তোর কাছে আমার সালাম নিয়ে পাঠাইছে, বলছে তোকে সালাম দিতে আর তোকে জানাইয়া দিতে। ওরে যুবক, তুই আমার সাথে জান্নাতে বন্ধু হিসাবে থাকবি। এই কথা শুনিয়া যুবক কান্না পাগল হইয়া মায়ের পা দুইটা ধরিয়া কই, মাগো তোমার দুয়ারে তুই পাওয়ার, তুমি দোয়া করতে দেরি, মা আল্লাহ কবুল করতে দেরি করে নাই। ও যুবক, এই জন্য আল্লাহ বলছেন মায়ের দোয়া লইও। এখানে অনেক ওলামায়ে কেরাম আছে রে বাবা, সবার দোয়া আসমানে উঠতে মাঝখানে পর্দা আছে। মা বাবায় দোয়া করলে মাঝখানে কোনো পর্দা থাকি না। মা দোয়া করতে দেরি, দোয়া কবুল হইতে দেরি হয় না রে যুবক।